যদি আপনি লো প্রাইসে বেস্ট ডোমেইন এবং হোস্টিং পারচেস করতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য। বিষয়গুলো এক্সপ্লেন করার পূর্বে আমার পার্সোনাল কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করি। যেহেতু আপনি পার্সোনাল একটা ওয়েবসাইট ডেভেলপ করছেন, যেটা বিজনেস পারপাস হতে পারে বা নিজস্ব পোর্টফোলিওর জন্য হতে পারে, it's up to you. আপনার বিষয়গুলো জেনে তারপর ডেভেলপ করা উচিত বা বিল্ড করা উচিত। আমাদের নিজস্ব একটা ওয়েবসাইট রয়েছে R I Robin B D dot com, যেটা আমরা চার বছর যাবত রান করছি। প্রথম দেড় বছর আমরা রান করেছিলাম নেমচিপের মধ্যে, এবং যেহেতু নতুন ওয়েবসাইট পরিপূর্ণ বিষয়গুলো আমরা ক্লিয়ারলি জানতাম না, বুঝতাম না, যার কারণে প্রতিনিয়ত নানান ধরনের ডিডোস অ্যাটাক বা নানান ধরনের অ্যাটাক চলে আসতো আমাদের ওয়েবসাইটে। ডে বাই ডে বিষয় জেনে বুঝে এগুলো সলভ করা হয়েছে। বা যখনই কোনো প্রকার অ্যাটাক আসতো বা কোনো একটা ইস্যু হতো ওয়েবসাইটে, সাথে সাথে নেমচিপ থেকে আমাদের সার্ভারে ডাউন করে দেওয়া হতো। পরে ডেভেলপার হায়ার করি, সব কিছু ফিক্স করার পরেও উনিশ বিশ হলেই নেমচিপ থেকে বেশ কয়েকবার আমাদের সার্ভার ডাউন করা হয়েছে এবং লাস্ট টাইম সরাসরি ভিপিএস যেতে বলা হয়েছে, তারা শেয়ার হোস্টিং আমাদেরকে দিবে না। একজন বিগিনার পক্ষে ভিপিএস বাই করে তারপর ওয়েবসাইট রান করা খুবই টাফ, এতটুকু বাজেট আমাদের কাছে থাকে না, রাইট? যার পরে আমি খোঁজাখুঁজি করে লাস্ট টাইম আমার কাছে মনে হয়েছে হোস্টিংয়ে ভালো, ওখানে আমরা এক মাস ট্রায়াল দিই। এক মাস ট্রায়াল দেওয়ার পর রেজাল্ট আমাদের ভালো ছিল, মনে হয়েছে এখানে আমরা রান করতে পারি। তা পার্মানেন্টভাবে নেমচিপ থেকে আবার হোস্টিংয়ে শিফট করি পরিপূর্ণভাবে। এখানে শিফট করার পর থেকে এখন পর্যন্ত আমরা প্রায় দুই বছর উপরে আমাদের ওয়েবসাইটে হোস্টিংয়ে রান করছি এবং আলহামদুলিল্লাহ এই দুই আড়াই বছরের মধ্যে কোনো প্রকার ইস্যু আমাদের ফেস করতে হয় নাই। সো এটা আমার পার্সোনাল রিকমেন্ড থাকবে, যদি একজন বিগিনার লেভেলের পাবলিক হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি লো প্রাইসে ভালো ডোমেইন হোস্টিং, ভিপিএস এগুলো পারচেস করার জন্য আপনি হোস্টিংটাকে কনসিডার করতে পারেন। এখন যদি আপনি লো প্রাইসে পারচেস করতে চান সেই ক্ষেত্রে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, এই লিঙ্কটা ব্যবহার করবেন, তাহলে আপনি টোয়েন্টি পার্সেন্ট এক্সট্রা ছাড় পেয়ে যাবেন। আপনি জাস্ট চেক করার জন্য নর্মালি একটা ব্রাউজার গিয়ে হোস্টিংয়ের ওয়েবসাইটে যাবেন, ওখানে ডোমেইন হোস্টিং আপনি সিলেক্ট করবেন, ওদের যে কারেন্ট অফার আছে অফারটাও থাকবে, অফারের পর যে প্রাইসটা আসে ওই প্রাইসটাকেও দেখবেন এবং আমাদের ডিসক্রিপশনের লিঙ্কে ক্লিক করে যাওয়ার পর ওখানে প্রাইসটা কত আসে দুটো আপনি কম্পেয়ার করে দেখবেন, যেখানে বেস্ট প্রাইস পাবেন ওখান থেকে আপনি পারচেস করতে পারেন, নো প্রবলেম। আমি যেটা পার্সোনাল চেক করে দেখেছি কোনো প্রকার কুপন কোড ইউজ করার পর এতটুকু ছাড় আসে না যেটা আমাদের রেফার লিঙ্ক থেকে আসতেছে, এর টোয়েন্টি পার্সেন্ট ছাড় দেওয়া হয় আর কি। ইভেন যখন আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করে ফেলবেন তারপর আপনার এখান থেকে একটা রেফার লিঙ্ক ক্রিয়েট হয়ে যাবে। আমি হোস্টিংয়ের সাথে পার্সোনালি কোনো প্রকার কাজ করি না, কোনো কাজে ইনভলভ নেই এবং এই ভিডিওটি মেক করার জন্য ওরা আমাকে এক পয়সাও দেবে না, বাট এফিলিয়েট সিস্টেম রয়েছে, সেটা আপনি ব্যবহার করতে পারেন, আপনার কিছু ছাড় পেয়ে যাবেন। হ্যাঁ, পাশাপাশি আমরা একটা ডোনেশন এখানে অল্প একটা অ্যামাউন্ট পাবো যেটা আমাদের কাজের অনুপ্রেরণা দেবে। তো হোস্টিংয়ের থেকে কীভাবে ডোমেইন হোস্টিং পারচেস করতে হয় তার বাকি বিষয় নিয়ে আমরা কম্পিউটার স্ক্রিন থেকে আলোচনা করব।
ওয়েল, আমি চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। আপনি যদি আপনার নিজের পার্সোনাল কোনো ওয়েবসাইট বিল্ড করতে চান, সেটা আপনার পোর্টফোলিও হতে পারে, আপনার কোনো বিজনেসের ওয়েবসাইট হতে পারে, বিশেষ করে যাদের বাজেট তুলনামূলক কম বা কম টাকার মধ্যে বেস্ট আউটপুট যারা খুঁজতেছে তাদের জন্য এটা হচ্ছে ভিডিও। যদি আপনার স্কেল থাকে হিউজ, চার পাঁচ লাখ টাকা খরচ করবো, তাহলে প্রবাবলি আপনি এই ভিডিও দেখবেন না।
বা এটা দেখে আপনার কাজেও আসবে না। ওই হিসাবে চার থেকে পাঁচ লাখ টাকা বাজেট থাকলেই আর সেই টাইপের ওয়েবসাইট বিল্ডের বিষয়টা ওরকম থাকে। শুধু ডোমেইন হোস্টিংয়ে হবে না, সেখানে পার্সোনাল সার্ভার প্রয়োজন পড়ে যদি ট্রাফিক অনেক বেশি থাকে, সেটা ভিন্ন কেস। বাট ইনিশিয়াল লেভেলে যারা বিজনেস শুরু করে বা নতুন কোনো ওয়েবসাইট বিল্ড করে, আমাদের তেমন একটা ভিজিটও থাকে না, তো আমাদের ভিপিএসে যাওয়ার প্রয়োজন পড়ে না। শেয়ার হোস্টিং বা ক্লাউড হোস্টিং নিয়ে আমরা খুব সহজভাবে আমাদের ওয়েবসাইটটি রান করতে পারি এবং আমাদের জন্য অ্যাফোর্ডেবল থাকে ওটা। আমি অলরেডি দুই বছর উপরে হোস্টিংয়ে ব্যবহার করছি, সেটা আগেও বলেছি, আগেও নেমচিপ ব্যবহার করেছি। নেমচিপও ভালো ওয়েবসাইট, not bad. যাদের বাজেট হিউজ, নিজস্ব পার্সোনাল ভিপিএস ইউজ করে রান করবে, তাদের বিষয়টা ভিন্ন, নেমচিপ যেতে পারে, it's up to you. But budget com, service ভালো চাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনি হোস্টিংয়ে আসতে পারেন। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। আপনি আরও রিসার্চ করেন, জানেন, বোঝেন, তারপর আসেন। তো হোস্টিংয়ে আসার পর আপনি অনেক ধরনের এখানে অপশন পেয়ে যাবেন। সো নতুন একটা ওয়েবসাইট বিল্ড করতে হলে আপনার কী লাগবে? একটা ডোমেন লাগবে, একটা হোস্টিং লাগবে। এটা হচ্ছে মেইন পার্ট যে কোনো ওয়েবসাইটের। ডোমেন হলোর নামটা, যেমন আমাদের হচ্ছে আর I Robin dot com বা R I Robin B D dot com, দুটো ডোমেন আমাদের আছে। অ্যান্ড অন্যদিকে হচ্ছে হোস্টিং, আমাদের ডাটাগুলো যেখানে স্টোর হবে, যেমন আপনার কম্পিউটারটা আপনার হার্ড ডিস্ক স্টোর হচ্ছে, ঠিক তেমনই আপনার ওয়েবসাইট ডাটাগুলো একটা অনলাইন স্টোরেজের মধ্যে স্টোর থাকবে, যেটা চব্বিশ ঘন্টাই অনলাইনে অ্যাক্টিভ থাকবে। তো ওইটাকে বলা হয় মূলত হোস্টিং। এই দুইটা বিষয় হলে আপনার ওয়েবসাইট বিল্ড আপের জন্য প্রাথমিকতা আপনারা পার করতে পারবেন। তারপর হচ্ছে আপনি ওয়ার্ডপ্রেসে যখন ওয়েবসাইট বিল্ড করবেন তার জন্য থিম লাগবে, থিম পারচেস করে নিতে পারেন, ফ্রি থিমও আছে, সেটা পরে বিষয় আসবে যখন ডেভেলপার কাছে যাবে। আর ডেভেলপার কাছে যাওয়ার পূর্বে ডেভেলপার সাথে ডিসকাস করে নিজে হোস্টিং বা ডোমেন বাই করার ক্ষেত্রে আপনার খরচটা কম পড়বে। কেমন? আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স ছিল শুরুর দিকে, যখন ডেভেলপার কাছে যাবেন বলবেন পারচেস করার জন্য, ওরা ঠিকই আপনার ডোমেন হোস্টিং পারচেস করে আপনাকে বিল দিবে, ধরিয়ে দিবে, এই হচ্ছে অ্যামাউন্ট গিয়েছে। বাট এখানে যে কুপন কোড ইউজ করে বা এখন রেফার লিঙ্ক ইউজ করে যে দশ পার্সেন্ট বিশ পার্সেন্ট কমানো যায়, সেটা কিন্তু আপনাকে বলবে না। তো ওখান থেকে একটা ভালো অ্যামাউন্টের ফান্ড ওদের সেফ হয়, চার থেকে পাঁচ হাজার টাকা দেখা যায় ওদের প্রফিট থাকে। যার জন্য আপনার একটা পার্টিকুলার অ্যাকাউন্টে আপনি ডোমেন হোস্টিং যদি পারচেস করেন তাহলে আপনার কস্ট কম পড়ছে। ডোমেন হোস্টিং পারচেস করে তারপর ফ্রি থিমে যান আর পেইড থিমে যান, it's up to you. তারপর আপনি কাস্টম বিলটা করতে পারেন ডেভেলপারের থ্রুতে, সেক্ষেত্রে আপনার খরচটা কমে যাবে। সো এ হচ্ছে হোস্টিংয়ের ওয়েবসাইট। আমি ওদের লিঙ্ক ডেসক্রিপশন দিয়ে রাখবো, আমাদের যে রেফার কোডটা রয়েছে আমাদের ভিডিও ডেসক্রিপশনে এরকম রেফার কোড থাকবে। যদি আপনি এই লিঙ্কের থ্রুতে চান তাহলে বিশ পার্সেন্ট কম পাবেন প্রাইস। ফর এক্সাম্পল এটা হচ্ছে হোস্টিংয়ের ওয়েবসাইট। আমরা আমার রেফার লিঙ্ক থেকে এখানে আসলাম, ওকে, এখানে লেখা দেখতে পাচ্ছেন extra twenty percent, you are invited to Hostinger get an extra twenty percent discount. পাশাপাশি যদি আমরা আরেকটা ব্রাউজার ওপেন করি বা সেটা আপনারা নিজে চেক করতে পারেন, আপনারা যাবেন এখানে ডোমেন হোস্টিংয়ের জন্য আপনার বেশ কিছু প্যাকেজ রয়েছে। কত মাসে যাবেন আপনি? এক মাস মিনিমাম। এক মাসের মধ্যে আপনি ডোমেন পাবেন না ফ্রিতে, আবার আলাদাভাবে আপনাকে ডোমেন পারচেস করতে হবে। সো মিনিমাম টুয়েলভ মান্থে গেলে আপনি ডোমেনটা ফ্রি পাচ্ছেন, ডোমেনের জন্য আলাদা কোনো টাকা দিতে হবে না। আর টুয়েলভ মান্থের জন্য আপনার খরচ হবে প্রতি মাসে সাড়ে চার ডলার, যেটা বিজনেস প্যাকেজ, এটা ম্যাক্সিমাম পাবলিক ইউজ করে। আর যদি আপনার ভিজিটটা একেবারে কম থাকে, ছোট্ট একটা ওয়েবসাইট হয় বা পার্সোনাল পোর্টফোলিও হয়, তাহলে এটা তো যাওয়ার প্রয়োজন নেই, আপনি প্রিমিয়াম যেটা আছে আপনি এখানে চলে আসতে পারেন। সেক্ষেত্রে আপনার স্টোরেজটা কম থাকবে, এবং কম টাকায় বিল্ড করতে পারবেন। এটা হচ্ছে টুয়েলভ মান্থ মিনিমাম বাজেট। যদি আপনি লং টাইম চিন্তা ভাবনা করেন তো চব্বিশ মাস বা আটচল্লিশ মাস নিতে পারেন, it's up to you. যদি তারপর ওয়েবসাইট আরও বিল্ড হয় আর বড় হয়, সেক্ষেত্রে আপনি ভিপিএসে শিফট করতে পারেন। ভিপিএসের বিষয়টা ভিন্ন, ঠিক আছে, এটা একটু এক্সপেন্সিভ, এটাতে যাওয়ার প্রয়োজন নাই। ইভেন আমি নিজেও এখন ভিপিএসে যাচ্ছি না, web hosting দিয়ে আমার স্টিল কাজ চলতেছে, চার থেকে পাঁচ হাজার ভিজিটও থাকে আমার। সো চার থেকে পাঁচ হাজার নিয়েও আমি আমার ওয়েবসাইট রান করতে পারছি ওয়েব হোস্টিংয়ের মধ্যে। এখন পর্যন্ত আমি কোনো প্রকার প্রবলেম ফেস করছি না। তো আপনি কী নিয়ে কাজ করবেন বা ভিজিটর কেমন আসতে পারে সেটা আপনি বেটার বলতে পারবেন। যদি ভিজিট অনেক বেশি থাকে তাহলে ভিপিএস যেতে হবে, সেটা ভিন্ন বিষয়। আর ইনিশিয়াল লেভেলে অল্প যদি থাকে, মনে হয় না এত বেশি ভিজিটর আসবে না, আমাদের সিম্পল বিজনেস রান করবো বা ই কমার্স সাইট রান করবো, যেটা পেজের থ্রুতে হয়তো এখানে আসবে, এসে অর্ডার দেবে, সেক্ষেত্রে কম থাকবে ভিজিটর, খুব বেশি ভিজিটর থাকবে না। ওই সকল ক্ষেত্রে আপনি ওয়েব হোস্টিংয়ে কাজ করতে পারেন। তো ফর এক্সাম্পল জাস্ট আমি দেখাচ্ছি, এখানে চব্বিশ মাস আটচল্লিশ মাস অনেকগুলো অপশন রয়েছে। আমি আটচল্লিশ মাস দিচ্ছি, দিয়ে আমি চুজ প্ল্যানে ক্লিক করছি। তো এখানে খরচ দেখতে পাচ্ছেন একশো সাতান্ন দশমিক বিরানব্বই, মানে হচ্ছে একশো আঠারো ডলার। এখানে কুপন কোড অপশন রয়েছে, আপনি কুপন কোড ট্রাই করতে পারেন। এখন পার্টিকুলার কোনো ব্যক্তির কুপন কোড এসে দেখালে আমার এটা খারাপ দেখা যাবে, কারণ ইউটিউবে অনেকে ভিডিও মেক করছে। আপনি ইউটিউব সার্চ করেন, অনেকেই আছে যারা কুপন কোড দিচ্ছে, ওগুলো অ্যাপ্লাই করে দেখবেন এখানে টেন পার্সেন্ট ছাড় পেয়ে যাবেন, এবং টেন পার্সেন্ট ছাড়টাই সবাই দেয় কুপন কোডের মধ্যে। আর কুপন কোড তারাই পায় যারা ওদের সাথে সরাসরি পার্টনারশিপ করতে পারে। বাট আনফর্চুনেটলি আমি কোনো পার্টনারশিপে যাইনি বা এই ধরনের কোনো কিছু হয় নাই আমার সাথে। নর্মালি অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনি রেফার লিঙ্ক পেয়ে যাবেন, যেটা আপনার অ্যাকাউন্টে থাকবে। তো আমিও একটা রেফার লিঙ্ক পেয়েছি যেটা আমার কাছে আছে। যখন আপনি আমার লিঙ্কের থ্রুতে আসবেন, আপনি এখানে টোয়েন্টি পার্সেন্ট এক্সট্রা ছাড় পাবেন, যেটা আপনি কুপন করতে পারবেন না। তো এখানে আসার পর ডিসাইড করবেন আপনি কোনটা আসলে প্রয়োজন, যেটা প্রয়োজন সেটা আপনি ক্লিক করে চুজ করতে পারেন। তো মাঝখানটা আমি দিচ্ছি যেটা আমি পার্সোনালি ব্যবহার করি আর কি। এখানে আসার পর আপনি চাইলে আপনার যে ডোমেন বা হোস্টিং ডোমেনটা প্রয়োজন সেটা সার্চ করতে পারেন। For example R I Robin tutorial tutorial dot com চলে আসছে, এটা আমরা সিলেক্ট করলাম ক্লিক করে। আমরা ওয়েব হোস্টিংয়ের সাথে ওয়ান ইয়ার ফ্রি পাবো। ওয়ান ইয়ার দিলে আপনার কোনো প্রকার খরচ হবে না। বাট যদি আপনার টার্গেট থাকে এটা লং টাইম ব্যবহার করবেন, যেমন আমি সর্বোচ্চটাই বাই করি, থ্রি ইয়ার্সের জন্য বাই করা হয়েছে আমারটা, তো সেই ক্ষেত্রে থ্রি ইয়ার্স থেকে ওয়ান ইয়ার বাদ যাবে, যেটা ফ্রি পাচ্ছি, আর টু ইয়ার্সের চার্জটা যুক্ত হবে এখানে। তো টোটালটা সব কিছু মিলিয়ে আপনার এখানে খরচটা আসতেছে। তোমাদের টোটাল যে খরচটা আসে ওখান থেকে আমরা টোয়েন্টি পার্সেন্ট ছাড় পাচ্ছি, মানে thirty one point five eight. এটা ছাড় দেওয়ার পর আমরা পাচ্ছি একশো পঞ্চান্ন, যেটা অলমোস্ট বিশ হাজার টাকা। তো বিশ হাজার টাকা আমরা পাচ্ছি চার বছরের হোস্টিং এবং তিন বছরের ডোমেন। তিন বছর পর ডোমেনটা আবার রিনিউ করতে হবে, অথবা আপনি চাই এটা কমিয়ে নিতে পারেন, it's up to you, চব্বিশ মাস দিতে পারেন। এবং এখানে যেটা ডোমেন রয়েছে টু ইয়ার্স দিতে পারেন, তাহলে এক বছর জন্য আপনাকে পে করতে হবে, আর এক বছরের জন্য পে করতে হচ্ছে না। সেক্ষেত্রে আপনার খরচটা আরও কমে আসবে। তো আপনার আসলে কোনটা প্রয়োজন সেটা আপনার চাহিদার উপর সম্পূর্ণ ডিপেন্ড করবে। বাট আমি বলবো মিনিমাম হলো ওয়ান ইয়ার নেবেন, সেক্ষেত্রে আপনার ডোমেনের কোনো প্রকার খরচ দিতে হচ্ছে না। আর এক বছর পর যদি আপনি রিনিউ না করেন টাইম মতো, তার কিছুদিন পরে কিন্তু আপনার ডোমেন এক্সপায়ার হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন টুয়েলভ মান্থের প্যাকেজ নিলে আমরা পাচ্ছি তেতাল্লিশ ডলার, যেটা অলমোস্ট পাঁচ হাজার টাকার মতো। তো পাঁচ হাজার টাকার মধ্যে আপনার ডোমেন হোস্টিং হয়ে যাচ্ছে। আর সেম জিনিসটা যদি আপনি কোনো ডেভেলপার কাছে যান, আর ছয় থেকে সাত হাজার টাকা বা তার চেয়ে বেশি চার্জ করে বসে থাকবে। আর তারপর ওয়েবসাইট ডেভেলপারের জন্য বা বিল্ড আপের জন্য পাঁচ থেকে সাত হাজার টাকা, আট হাজার টাকা, দশ হাজার টাকা, যার কাছে যেরকম নিতে পারে আর কি চার্জ করবে। জাস্ট এক্সাম্পল আমরা সিলেক্ট করে দিয়েছি আমাদের যেটা প্রয়োজন। তারপর আমরা কন্টিনিউ ক্লিক করবো। তো এখানে বলেছে আপনাকে মেল এবং পাসওয়ার্ড রেজিস্টার করার জন্য, যেহেতু আমরা রেজিস্টার্ড ইউজার না, তবে এটা মেল দিয়ে এখানে রেজিস্টার করে নিচ্ছি। প্রথম মেল দিব, আর একটা পাসওয়ার্ড দিলাম, স্ট্রং পাসওয়ার্ড। আমি জাস্ট ভিডিও মেক করছি, আমার এটা প্রয়োজন নেই, কারণ আমার অলরেডি বাই করা আছে। তো আপনার নাম টাইপ করতে হবে। তো আমি দিচ্ছি আমার নাম, ফার্স্ট নেম, লাস্ট নেম, তারপর বাংলাদেশ, আপনার মোবাইল নাম্বার দিতে হবে। আমি জাস্ট নাম্বার টাইপ করলাম আর কি, আর কিছু না। তারপর অ্যাড্রেস ঢাকা সিটি, আমি দিচ্ছি ঢাকা। আমি জাস্ট দেখানোর জন্য টাইপ করছি, ঠিক আছে? আপনারা অবশ্যই আপনাদের মতো টাইপ করে নেবেন। তো সব কিছু পারফেক্টলি দেওয়ার পর আমরা কন্টিনিউতে ক্লিক করব। অ্যাজ you can see এখানে বেশ কয়েকটা অপশন চলে আসছে। হ্যাঁ, এটা দিয়ে কীভাবে পে করতে হবে। তো আপনার এখানে ডুয়াল কারেন্সি কার্ড লাগবে। ডুয়াল কারেন্সি যদি কার্ড না থাকে, এটার উপর আমার রিসেন্ট ভিডিও দেওয়া আছে। হ্যাঁ, ইউপিআই কার্ড চাইলে ব্যবহার করতে পারেন। আমি রিসেন্টলি ইউপিআই দিয়ে একটা থিমও পারচেস করেছি আমার নতুন ওয়েবসাইটের জন্য, একটা ই কমার্স সাইট আমরা বিল্ড করছি। সো আপনি ইউপিআই কার্ড, রেডট পে কার্ড যেটা ইচ্ছা ব্যবহার করতে পারেন, it's up to you. ওই সকল ভিডিওর লিঙ্কটা আমি ডিসক্রিপশন দিয়ে রাখবো। যদি কারো না থাকে, জাস্ট আপনি আইডি কার্ড দিয়ে কার্ডটা অ্যাক্টিভ করবেন। অ্যাক্টিভ করে আপনি ওয়ার্ল্ড ওয়াইড যে কোনো প্লেসে ট্রানজ্যাকশন করতে পারবেন, লেনদেন করতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। তো আমার নাম টাইপ করছি, কার্ড নাম্বার এখানে বলতেছে ভুল নাম্বার, আমি আসলে ভুল নাম্বার টাইপ করেছি। হ্যাঁ, তারপর হচ্ছে এক্সপায়ার ডেট থাকবে কার্ডের মধ্যে, যে ভার্চুয়াল কার্ডটা আছে ওই অ্যাকাউন্টে দেখবেন এক্সপায়ার ডেট লেখা আছে এবং সিভিভি নাম্বার লেখা আছে। তো সব কিছু প্রপারলি দিয়ে দেন সাবমিট পেমেন্টে ক্লিক করতে হবে আপনাকে পেমেন্ট করার জন্য। আমার এটার প্রয়োজন নেই এই মুহূর্তে, আমি জাস্ট ভিডিওটা মেক করার জন্য, প্রসেসটা দেখানোর জন্য দেখিয়েছি। যদি আপনি ইউপিআই কার্ড ব্যবহার করেন বা রেডট পে কার্ড ব্যবহার করেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকেন কোথাও কোনো প্রকার সমস্যা হবে না, স্মুথলি আপনার পেমেন্টটা হয়ে যাবে। বা ইন কেস যদি কোনো কারণে আপনি রিফান্ড নিতে চান, সেটাও নিতে পারবেন। তিরিশ দিনের মানি ব্যাক গ্যারান্টি থাকে, তিরিশ দিনের মধ্যে ক্যান্সেল করলে আপনার টাকাটা আপনার কার্ডে পুনরায় চলে আসবে। এই ছিল প্রসেস। সো এই প্রসেসে আপনি আপনার নিজের জন্য একটি ডোমেইন হোস্টিং পারচেস করতে পারেন। তো আবারও সব কিছু মিলিয়ে যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওতে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী টপিকে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।